আচ্ছা বলুন তো, মাধ্যমিক পরীক্ষা প্রথম কবে শুরু হয়েছিল? কি বলতে পারলেন না তো? আচ্ছা এবারে বলুন, মাধ্যমিক পরীক্ষা শুধু কি পশ্চিমবঙ্গেই হয় নাকি দেশের অন্যান্য রাজ্যেও মাধ্যমিক পরীক্ষা হয়? কি এটাও অজানা? এটা কি জানেন যে কেন হয় মাধ্যমিক পরীক্ষা? মাধ্যমিক পরীক্ষায় কোন বছরে সবচেয়ে বেশি পরীক্ষার্থী ছিল, কোন বছরে সবচেয়ে কম পরীক্ষার্থী ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি কি জানেন? যদি না জেনে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে সমস্ত খুঁটিনাটি আপনি জেনে যাবেন। আর একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে এগুলো জানা আপনার কর্তব্য। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষা অথবা সরল কথায় মাধ্যমিক হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে উচ্চ বিদ্যালয়ের দশম মানের শেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক কেন্দ্রীয়ভাবে পরিচালিত এক পরীক্ষা। একইভাবে ত্রিপুরা রাজ্যেও সরকারি এবং সরকার পোষিত দশম মান বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের জন্য ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে এই পরীক্ষা নেওয়া হয়। 1989 সালে পশ্চিমবঙ্গে মাধ্যমিক প্রথম শুরু হয়। সংখ্যার দিক থেকে এটা ভারতের দশম মান পরীক্ষাগুলোর পরীক্ষার্থীদের মধ্যে একটা বড় অংশ। 2000 খ্রিস্টাব্দে 6 লাখ ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে পরীক্ষা দিয়েছিল এবং তারপর থেকে এই সংখ্যা উত্তরোত্তর বাড়ছে। 2011 খ্রিস্টাব্দে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ছাত্রছাত্রীর সংখ্যা 10 লক্ষের এক রেকর্ড ছুঁয়ে গিয়েছে। এই পরীক্ষার অত্যাবশ্যক বিষয়গুলোর মধ্যে আছে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, গণিত, ইতিহাস এবং ভূগোল। মাধ্যমিক পরীক্ষার ইতিহাস। 1857 থেকে 1964 খ্রিস্টাব্দ পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন এক্সামিনেশন নাম নিয়ে এই মাধ্যমিক পরীক্ষা পরিচালিত হতো। West Bengal Secondary Education Act of 1950 এই আইন মোতাবেক 1951 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন বা মধ্যশিক্ষা পর্ষদ। পরবর্তীকালে West Bengal Board of Secondary Education Act 1963 এই আইনের অধীনে 1964 খ্রিস্টাব্দে নাম পরিবর্তন করে নতুন নাম হয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। তখন থেকেই এই পরীক্ষার পরিবর্তিত নতুন নামকরণ হয় মাধ্যমিক পরীক্ষা।